कुर्बानी कुर्बानी कुर्बानी।
মৌসুমী ইলেকট্রনিক্সের ঈদ ধামাকা অফার, নগদে ফ্রিজ কিনলেই অভাবনীয় মূল্য ছাড়, সাথে নিশ্চিত উপহার। স্বপ্ন নয়, সত্যি। ঈদের খুশি মৌসুমী ইলেকট্রনিক্সেই বেশি। সবার চাইতে সেরা ফ্রিজ, টিভি ও ক্রোকারিজ আইটেমে ভরা মেসার্স মৌসুমী ইলেকট্রনিক্স, ইউনিয়ন পরিষদের সামনে, নাজিরপুর বাজার।
अल्लाह को प्यारी है कुर्बानी।
সচেতন ক্রেতাগণ, সুযোগ একবারই আসে, তাই থাকুন মৌসুমী ইলেকট্রনিক্সের ঈদ ঝড়ো অফারের সাথে। লুফে নিন যমুনা ফ্রিজ, ভিশন ফ্রিজ ও ইউকন এলইডি টিভি কিনে স্বপ্ন ছোঁয়া মূল্য ছাড় ও নিশ্চিত উপহার।
कुर्बानी कुर्बानी कुर्बानी।
মেসার্স মৌসুমী ইলেকট্রনিক্সে আরও পাবেন rice cooker, pressure cooker, gas চুলা, ব্লেন্ডার সহ A to Z crockeries item. Mohammad Nasim ভাইয়ের মৌসুমী ইলেকট্রনিক্স।
कुर्बानी कुर्बानी कुर्बानी।
এদিক সেদিক কি দরকার, আধুনিকতার আসবাবপত্র নিয়ে মৌসুমী ফার্নিচার। মৌসুমী ফার্নিচারে পাবেন বাহির থেকে আমদানিকৃত নিজস্ব ফার্নিচারে তৈরি এবং ক্যাটালগ অনুযায়ী যে কোনো ডিজাইনের কাঠ, স্টিল, অটবি এবং প্লাস্টিকের আলমারি, খাট, showcase, sofa set, wardrobe, foam set সহ যাবতীয় আসবাবপত্র।
कुर्बानी कुर्बानी। अल्लाह को
ঈদুল আজহার শুভেচ্ছায় মোহাম্মদ মকলেসুর রহমান মুকুল। ঈদের মজা জমবে বেশি মৌসুমী ইলেকট্রনিক্সেই নিশ্চিত উপহার ও মূল্য ছাড় সব চাইতে বেশি। আধুনিকতার সেরা উপহার আপনার আভিজাত্যে মৌসুমী ফার্নিচার, ইউনিয়ন পরিষদের সামনে, নাজিরপুর বাজার। দূর আলাপনে mobile number zero one seven double three eight four nine three six two.
कुर्बानी।
ধন্যবাদ।